আসসালামু আলাইকুম। হাতে আছে Casio 991 ES plus 20 edition scientific calculator অরিজিনালটা। অনেকে হচ্ছে এটা অরিজিনালটা খোঁজেন, কিন্তু হচ্ছে নর্মাল দোকান থেকে বা অনলাইন থেকে অনেকে আপনারা কপিটাই অরিজিনাল বলে সেল করে, এই জন্য আপনারা অনেকে প্রতারিত হন। তো আজকের ভিডিও দেখলে আপনারা অরিজিনাল কীভাবে চেক করবেন এটা বুঝতে পারবেন এবং অরিজিনালটা কোথায় পাবেন এটাও জানতে পারবেন। আজকের ভিডিওতে এটা চেক করা দেখাবো এবং হচ্ছে এটা দিয়ে কী কী অঙ্ক করা যায়। যারা এসএসসিতে পড়েন বা হচ্ছে 7, 8, 9, 10-এ পড়েন ওদের জন্য কিন্তু এটা বেস্ট হয়। তো আজকে সব কিছুই দেখাবো যে কী কী অঙ্ক করা যায় এবং অরিজিনালটাতে 3 বছরের ওয়ারেন্টি রয়েছে, সোলার রয়েছে, সব কিছু রয়েছে। তো আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে। মিনহাজ জোনে কিন্তু যে কোনো অরিজিনাল calculator সহ যে কোনো অরিজিনাল calculator পাওয়া যায় বা অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া যায়। তো যে কোনো calculator বা অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট নিতে চাইলে আপনারা মিনহাজ জোন ফেসবুক পেজ বা ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো চলেন শুরু করি আজকের ভিডিও। এটা হচ্ছে calculator টা, এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল আর এটা হচ্ছে অরিজিনাল calculator এর বক্স। তো বক্সটাও কিন্তু চেক করা যায় যে অরিজিনাল কিনা এবং calculator চেক করা যায় অরিজিনাল কিনা। তো প্রথমত আপনাদেরকে এই বক্সটা অরিজিনাল কিনা চেক করে দেখাই। এখানে হচ্ছে একটা কিউআর কোড থাকবে আর এখানে যেটা বক্স অরিজিনাল এই বক্সে এখানে একটা কিউআর কোড থাকবে। তো প্রথমত আপনারা আপনার মোবাইল থেকে এই কিউআর কোডটা স্ক্যান করবেন। তো আমি চলে যাচ্ছি মোবাইলে। মোবাইল থেকে একটা এই যে কিউআর কোড স্ক্যানার এরকম একটা অ্যাপ ইনস্টল করে নেবেন, আর আপনার ফোনে যদি থাকে তাহলে তো থাকলোই। তো এরপরে এটা স্ক্যান করবেন। তো আমি এই কিউআর কোডটা স্ক্যান করতেছি। তো স্ক্যান করার পরে দেখেন এই যে এরকম একটা আপনার ইউআরএল এখানে চলে আসবে। দেখেন যে কেসিও লেখাটা চেক casio.intl.com এরকম, এবং একটা হচ্ছে ইউজার নেম, একটা হচ্ছে ইউনিক নাম্বার রয়েছে, এটা চলে আসবে। তো এরপর এখানে আপনারা এটা ওপেনে প্রেস করবেন, মানে এটা যে ওয়েবসাইটটা খেয়াল রাখবেন। দেখেন যে casio.intl.com এই ওয়েবসাইটে চলে আসবে এবং এখান থেকে দেখাবে যে এটা অথেন্টিকেশন কিনা। দেখেন টিক চিহ্ন মানে হচ্ছে এটা 100% অরিজিনাল, এই বক্সটা অরিজিনাল। তো এটা কাজ ওকে। তো এরপর চলে আসবো হচ্ছে calculator এ। তো calculator থেকে আপনাদেরকে দেখাই প্রথমে, এটা হচ্ছে calculator দেখতে এরকম থাকবে, যেটা অরিজিনাল, এটা দেখতেও প্রিমিয়াম এবং হচ্ছে এটার কোয়ালিটিও খুবই বেস্ট কোয়ালিটি। এবং এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ডের এবং হচ্ছে সোলার এবং ব্যাটারি 2 ইন পাওয়ার, এটা 100% সোলার কাজ করবে এবং থাইল্যান্ডের। এবং যেটা থাকবে অরিজিনাল সেটা হচ্ছে এখানে এটা হচ্ছে একটা সিরিয়াল নাম্বার, যে কোনো ক্যাসিও অরিজিনাল calculator এর সিরিয়াল নাম্বার থাকে, এটা হোক CW বা EX বা ES, যে কোনো অরিজিনালটাই এখানে সিরিয়াল নাম্বারটা থাকবে এবং মেড ইন থাইল্যান্ড লেখা থাকবে। তো বক্সটা খুলি। তো বক্সটা খুললেই আপনারা প্রথমে অন করবেন। অন করার সময় যদি আমরা অফ করি, এখানে হচ্ছে শিফট দিয়ে অফ করি, দেখেন কেসিও লেখাটা আসবে। আবার দেখাই, শিফট দিলে অফ করলে যেটা অরিজিনাল এরকম হচ্ছে কেসিও লেখাটা শো করবে। তো এটাও মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে অন করবেন। অন করার পরে যে মোড বাটন, পাশে যে বাটনটা রয়েছে এই পাশের বাটনটা প্রেস করার পরে এখানে 0 0-তে প্রেস করার পরে এরকম একটা আইডি শো করবে, যেটা অরিজিনাল ওটা দিয়ে কিন্তু এরকম আইডি শো করবে, কোনো কপিতে এরকম আইডি শো করবে না। আর যেটা অরিজিনাল এটাতে 100% এরকম আইডি এবং হচ্ছে কিউআর কোড শো করবে। তো এখন আমরা এই কিউআর কোডটা স্ক্যান করব। তো এটা স্ক্যান করলেও দেখা যাবে যে অরিজিনাল কিনা। তো যেহেতু কিউআর কোড আসছে মানে অরিজিনাল, তাও আপনাদেরকে স্ক্যান করে দেখাই।
তো স্ক্যান করার জন্য স্ক্যানারটা এখানে নিয়ে আসলাম, নেওয়ার সাথে সাথে কিন্তু আবারও সেমভাবে এরকম ওয়েবসাইটে চলে আসবে, এই যে casio.com, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওয়েবসাইট লিঙ্কটা। তো এটা ওপেন করতেছি। তো এটা ওপেন করলে এখান থেকে যেরকম দেখাবে এবং এখানে একটা সিরিয়াল নাম্বার দেখাবে, এটা যে ইউনিক সিরিয়াল নাম্বার, মানে এটা যে অরিজিনাল এই জন্য। এরপর এখানে এই যে চেক বাটনে প্রেস করবেন, চেক, তো চেকে দিছি। তো দেখেন একদম কেসিও ওয়েবসাইট ইউআরএল সব কিছু, মানে যে ইউআরএলটা ওটা দেখাবে এবং এখান থেকে যে অথেন্টিকেশন রেজাল্ট এটা কিন্তু 100% অরিজিনাল। তো এই যে এরকম দেখাবে যেটা অরিজিনাল ওইটাতে, মানে এটা প্রোডাক্টটা 100% অরিজিনাল, এটা নিয়ে কোনো ডাউট নেই। তো এখন আপনাদেরকে দেখাই এটাতে কী কী ফাংশন রয়েছে। যারা হচ্ছে এসএসসি 9-10-এ পড়েন তারা তো নর্মাল যে কোনো কাজকাম সহজেই করতে পারবেন। আমি কিছু কিছু অঙ্ক আপনাদের করে দেখাই। 5 স্কোয়ার ইন্টু, একটু বড় বড় ইকুয়েশন লিখি, এত এত into square into 10 to the power 9 দিলাম। তো এরকম একটা ইকুয়েশন দিলাম। এরপরে দেখেন এটা কিন্তু খুব সহজেই কিন্তু এটা করতে পারে। তো এখন যে আমাকে লগারিদম দেখাই, লগ 10, যারা 9 10-এ পড়েন বা 6 7-এ তাদের লগের অঙ্ক করতে লাগে। এটা হচ্ছে লগ, এটা হচ্ছে লন। তো লগের হচ্ছে ইনভার্স ভার্সন হচ্ছে লন। তো এখানে লন দিলাম, লন 5 15 দিলাম। তো দেখেন এটা কিন্তু মান চলে আসছে। তো অনেকে সাইন কজও লাগে যারা 9 10-এ পড়েন। তো এখানে কিন্তু আমাদের অনেক সময় কজের মানগুলা যদি দশমিকে আসে তাহলে ঝামেলা হয়, ভগ্নাংশে আসলে সুবিধা হয়। এখানে কিন্তু সবগুলো মানই ভগ্নাংশে আসে, যেটা কিন্তু একমাত্র অরিজিনালি আসে। তো cos 45 দেখেন যে √2 2/2, এবং এখানে যে এইচডি বাটনটা রয়েছে এটাতে প্রেস করলে হচ্ছে আপনার আবার এটা দশমিকে চলে আসবে, মানে ভগ্নাংশ দশমিক দুই রকমভাবেই আপনারা আনসারটা পেয়ে যাবেন। যারা হচ্ছে তোমরা এসএসসিতে পড়ো তাদের জন্য সুবিধা হবে। তো 10 45 1 10 60 √3 10 30 √3/3, আবার এইচডিতে প্রেস করলে তোমরা এখান থেকে দেখতে পারবো যে মানটাকে চলে আসছে। এরপর এটা দিয়ে √5/5 এরকম রুটের যে কোনো মান এটা দিয়ে খুব সহজে করতে পারবা। এরপর হচ্ছে এখানে 5 যদি ইনভার্স করার প্রয়োজন পড়ে, এই যে -1 এটা দিলে এরকম আসবে 1/5, ওপরে 1 এটা চলে আসবে। এবং এখান থেকে তোমরা যদি চাও যেখানে মোড বাটনে প্রেস করার পর তোমরা যে কোনো সমাধান, মানে যে কোনো সমীকরণের সমাধান করতে পারবা। এই জন্য এখান থেকে মোড বাটনে প্রেস করার পরে 5 নম্বরে রয়েছে ইকুয়েশন। তো ইকুয়েশনে 5 নম্বরে প্রেস করতেছি, এই যে এখান থেকে দেখো এই যে 5, এবং এখানে আরও অনেকগুলো ফাংশন রয়েছে যেগুলো হচ্ছে 9 10 বা যারা ইন্টারে পড়ে তাদের কাজে লাগে, যেমন ভেক্টরের অঙ্ক, ম্যাট্রিক্সের অঙ্ক, বা হচ্ছে এখানে অক্টাল ডেসিমেল, যারা হচ্ছে ইন্টারে পড়বা তারা এগুলো কাজে লাগবে। এখানে সবকিছুই দেওয়া রয়েছে এবং টেবিলের অঙ্ক কিন্তু ইন্টারে আছে, মানে এসএসসিতে যারা পড়বা। তো ইকুয়েশনে 5 নম্বরে চলে আসলাম এবং 5 নম্বরে আসার পরে তোমাদের যেটা বেশি লাগে সেটা হচ্ছে যে x square plus b x plus c, এরকম অনেক সমীকরণ থাকে, এগুলো সমাধান করার প্রয়োজন পড়ে। তো এই জন্য 3 নম্বরে প্রেস করবা। তো 3 নম্বরে প্রেস করার পরে এ এর মান যেটা এটা এখানে বসিয়ে দেবো। আমি ধরলাম এ এর মান হচ্ছে 45, এরপরে সমান সমান দেবা, এরপরে বি এর মান ধরো 25, এরপর সমান সমান দেবা, এবং সি এর মান যদি যেটা হয় ওইটা বসে দাও। আমি এখান থেকে 9 দিলাম। তো 9 দেওয়ার পরে সমান সমান দেওয়ার পরে আবার সমান সমান প্রেস করলে এখানে এ এর মান দেখো এরকম আসবে। আমি যেহেতু একটা মানে এলোমেলো মান দিয়েছি এই জন্য এরকম আছে। তোমরা যদি ভালো মান দাও মানে এক্সাক্ট মান, এখানে সঠিক আনসারটাই আসবে। এটা হচ্ছে এ এর মান মানে x1, x2 হচ্ছে বি এর মান, এবং এসডিতে প্রেস করলে এরকম মান দেখাবে। যেহেতু আমি মানটা এলোমেলো দিয়েছি এই জন্য হচ্ছে এরকম আসছে। তোমরা যদি এসএসসিতে পড়ো ছোটো ভাই, এই জন্য তুমি করে বলতেছি। তো এছাড়া এটা হচ্ছে বিষয়, এখানে সব কিছুই করা যায়, কোনো সমস্যাই হয় না। এবং চাইলে এটা ব্রাইটনেসটাও কিন্তু কমানো বাড়ানো যায়। তো এখান থেকে আবার নর্মাল মোডে আসার জন্য যে মোড থেকে একে দিবা, তাহলে হচ্ছে চলে আসবে মোডে একে, তাহলে আবার নর্মাল মোডে চলে আসবে। তো এটা দিয়ে ব্রাইটনেসও বাড়ানো যায়। ব্রাইটনেস বাড়ানোর জন্য শিফট এবং মোড প্রেস করবা, এরপরে হচ্ছে এখানে নিচের দিকে আসা 6 নাম্বার 6 দিবা, তাহলে হচ্ছে এখান থেকে লাইট, এই যে ডার্ক, মানে লাইট দিলে এটা হালকা হবে স্ক্রিনটা, মানে ব্রাইটনেস কমবে, আর ডার্কে দিলে স্ক্রিন বাড়বে। তো এরকম করে সব কিছুই করতে পারবা। তো তোমরা অবশ্যই মিনহাজ জোন থেকে এটা নিতে পারো, বা এটা কপিটাও কিন্তু মিনহাজ জোনে পেয়ে যাবা, বা যে কোনো EX সহ যে কোনো অরিজিনাল বা ভালো কোয়ালিটিগুলো বেস্ট কোয়ালিটি মিনহাজ জোনে পাবা। তো এই ছিল মোটামুটি Casio ES 20 edition দিয়ে একটা রিভিউ ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর এটা নিয়ে যে কোনো মতামত থাকে তাও জানাবা। আর যেহেতু এটা হচ্ছে অরিজিনাল, দামটা হচ্ছে অনেকটা বেশি, 2000 টাকার চেয়েও বেশি এটার দাম। অনেকে হচ্ছে এটা আবার ইফোর্ট করতে পারবে না, তাদের জন্য একটা রয়েছে আমার কাছে, এটা হচ্ছে মেগন ব্র্যান্ডের অরিজিনাল। এটাও কিন্তু একদম হুবহু সেম, এটাতে 1 বছরের ওয়ারেন্টি রয়েছে এবং কোয়ালিটি একদম হুবহু সেম। তো তোমরা যারা 9-10-এ পড়ো তাদের জন্য আমার মনে হয় যে একটু কমের ভিতরে চাইলে এটা হচ্ছে প্রায় এটা থেকে প্রায় 1000 টাকা কমে এটা পাবা। দুইটার মধ্যে কি কম্পারিজন ভিডিও চাও কিনা কমেন্ট করে জানাও, তাহলে আমি অতি শীঘ্রই এই দুইটার মধ্যে একটা কম্পারিজন ভিডিও যে এটা কোয়ালিটি কীরকম এটা জানাবো। আর এটা রিভিউ আছে, এটা আমি উপরে I button দিয়ে দেবো বা ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এটা রিভিউ দেখতে পারবা। কপিটা না নিয়ে এইটা নাও, বা হচ্ছে এটা যে অরিজিনাল ওইটা নেও আর কি, তাহলে বেশি ভালো হবে। আর এটা নিয়ে যে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবা, বা মিনহাজ জন্য মেসেজ করলেও বলতে পারবো। আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবা, তাহলে হচ্ছে তোমার বন্ধুরাও এটা দেখে উপকৃত হতে পারবো যে কীভাবে অরিজিনাল চেক। সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।